হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন মালদ্বীপ মালে মানুষের ভিতরে একটা সরস পাখি, কি সুন্দর দেখতে। এই শহরের মধ্যে মানুষের চলাফেরার মধ্যে হ্যাঁ এখানে আই বলবে, কোনো লড়াচড়া নাই, এখানে রেস করতে আছে। এখান দিয়ে মানুষের হাঁটা চলা কি সুন্দর লাগে। এই যে দেখেন একবার নিচে নামলো, এখন বোর্ডের উপরে উঠলো,
দাঁড়া, যাইস না।
উপরে উঠলে আবার এত সুন্দর লাগতেছে, এটা বলার মতো না। দেখেন হাঁটা চলা করতে আছে, এখান দিয়ে মানুষ চলাফেরা করতে আছে, এখান দিয়ে হ্যাঁ হাঁটা চলা করতে আছে, কোথাও যাবো না, কোনো ভয়ও করে না। যে একটু ভয় যে কোনো পশু পাখির একটু ভয় আছে, কিন্তু এর ভয় কোনো ভয় সে মনে করতেছে না। এই যে দেখেন কি সুন্দর লাগে। এই যে শহরের মধ্যে, এটা মালদ্বীপ শহরের মাছ মার্কেট। মাছ মার্কেটের লগে পাখিটাই বইল, কত বড় এক পাখি, কি সুন্দর যে এখান দিয়ে মানুষ যাইতে আছে আইতে আছে, কি সুন্দর লাগে দেখেন। সমস্যা হলো যে মাছের বোর্ডালিং আছে এখানে, মাছ টাছ পালা তো এই জন্যে আমার মনে হয়
দাঁড়া, যাইস না।
মাছ খাইতে আছে। একবার পশুর উপরে উঠে আবার পশুর নিচে নামে, বোর্ডের উপরে এসে বসে নামে। সমস্যা হ্যাঁ, মনের ভিতরে কোনো ভয়ই নাই। যদি ভয় করতে তাহলে হ্যাঁ এখান থেকে চলে যেত। হ্যাঁ জানে যে এখানে মানুষ আমার কিছু করবে না, মারবো না। এখানে সব মানুষ গাড়ি ঘোড়া আসতে আসে যাইতে আসে, হ্যাঁ নিরিবিলি এখানে কি সৌন্দর্য ব্যাপার, সুন্দর লাগে মোটামুটি।